নমস্কার মকর রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ছাব্বিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ছাব্বিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মকর রাশি শুনে রাখুন ভালোভাবে। ছাব্বিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বরের মধ্যে এমন এক অদ্ভুত সময় শুরু হতে চলেছে যা গত দশ বছরেও আপনার জীবনে দেখা যায়নি। গভীর শক্তির কম্পন আপনার চারপাশে তৈরি হচ্ছে, যা একদিকে আপনাকে অসাধারণ উচ্চতায় নিয়ে যেতে পারে, আবার অন্যদিকে শত্রুরা সব শেষ করে দিতে উঠে পড়ে লাগবে। ঘরের মধ্যেই কেউ আছে যে আপনার সুখ, আপনার টাকা, আপনার সম্পর্ক, আপনার ভাগ্য সবকিছু আটকে রেখেছে নীরবে। যাকে আপনি নিজের মানুষ ভাবছেন, সেই গোপনে আপনার বিরুদ্ধে পরিকল্পনা করেছে এবং এই সময় সেই মুখোশ খুলে যাওয়ার মুহূর্ত খুব কাছেই। আপনার কথা, আপনার পরিকল্পনা, আপনার ভাগ্যের দিক কেউ নজরদারি করছে। যে নামের মানুষের সঙ্গে আপনার রক্তের সম্পর্ক জড়িত, যে ব্যক্তি আপনার দুর্বলতা জানে, তার হাত থেকে সবচেয়ে বেশি সাবধান থাকতে হবে। কারণ আপনার সাফল্য, আপনার পরিবারের শান্তি আর আপনার অর্থভাগ্য আটকে আছে এই এক ব্যক্তির কারণে। জ্যোতিষশাস্ত্র বলছে ছাব্বিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বরের মধ্যে আপনি যে কোনো একদিন এমন একটি ঘটনা দেখবেন যা পুরো সত্যিটা চোখের সামনে খুলে দেবে। যে হাসি, যে সম্পর্ক, যে বিশ্বাস এতদিন ধরে সত্য মনে করেছিলেন, হঠাৎ বুঝতে পারবেন সবই ছিল অভিনয়। এই সময় বড় বড় আশীর্বাদও আসবে, কিন্তু সেই আশীর্বাদ পাওয়ার আগে আপনাকে এই প্রতারক মানুষ থেকে দূরে সরে দাঁড়াতে হবে। ভাগ্য আপনার দিকে ঘুরে আসতে প্রস্তুত, কিন্তু আপনি যদি কাউকে আপনার গোপন কথা বলেন, যদি কাউকে অতি বেশি বিশ্বাস করেন, তাহলে আপনার নিজের হাতেই ভাগ্যকে নষ্ট করে ফেলবেন। এই সময় নিজের কথা মুখ থেকে বের করবেন না। পরিবারে পরিকল্পনা, টাকা, সম্পর্ক, সাফল্য, ব্যবসা, কোনো বিষয়েই কারো সঙ্গে আলোচনা করবেন না। নীরব থাকুন, পর্যবেক্ষণ করুন, সত্যি নিজেই সামনে এসে দাঁড়াবে। এখনই থেকে শুরু হবে শক্তির মহাযুদ্ধ। একদিকে ঈশ্বরের আশীর্বাদ, অন্যদিকে মানুষের বিশ্বাসঘাতকতা। সময়টা কঠিন, কিন্তু একই সঙ্গে আশীর্বাদের দরজাও খোলা। যদি সতর্ক থাকেন, তাহলে মকর রাশির জাতক জাতিকারা আগামী দিনের সবচেয়ে বড় সুখ, টাকা, সম্মান, সাফল্য সব একসঙ্গে পাবেন। কিন্তু যদি ভুল করে নিজের গোপন কথা শেয়ার করেন বা কারো ফাঁদে পড়ে যান, তাহলে আপনার ভাগ্যের উঠতি সময় আবারও পিছিয়ে যাবে। সব সিদ্ধান্ত আপনার হাতে।
ছাব্বিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর এই সময়টাও খারাপ নয়, কিন্তু ভয়ঙ্কর সত্য প্রকাশ হওয়ার সময়। চোখ খোলা রাখুন, কান খোলা রাখুন, নীরব থাকুন এবং অপেক্ষা করুন নিয়তির সত্য প্রকাশের। মনে রাখবেন, আপনার ভাগ্য থামিয়ে রেখেছিল মানুষ, এবার ভাগ্য মুক্তি পেতে চলেছে, আর তার আগে ঈশ্বর চাইছেন সত্যটা আপনাকে দেখাতে। মকর রাশি, নিয়তির চক্র ঘুরতে শুরু করেছে। আপনি বুঝতে না পারলেও ছাব্বিশ নভেম্বর থেকেই আপনার চারপাশের শক্তি বদলে গেছে। আপনার ঘুম, মুড, মন, সম্পর্ক সবকিছুর মধ্যে অদ্ভুত পরিবর্তন আপনি অনুভব করছেন, কারণ সত্যটা খুব কাছে এসে দাঁড়িয়েছে। যে মানুষটি আপনাকে আটকে রেখেছিল, আপনার ভাগ্যকে বেঁধে রেখেছিল, সেই মানুষ এখনই ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে যে আপনি সফল হয়ে যাবেন, ভয় পাচ্ছে আপনি সত্যটা জেনে ফেলবেন, ভয় পাচ্ছে আপনার আলো তার অন্ধকারকে উন্মোচন করবে। এই কয়েক বছরে আপনি যত কষ্ট পেয়েছেন, যত হারিয়েছেন, যত ব্যর্থতা এসেছে, তা সবই স্বাভাবিক ছিল না। আপনার পরিশ্রম কম ছিল না, আপনার নিয়তিও আপনাকে আটকায়নি। আটকে ছিল মানুষ। একজন আপনাকে ব্যবহার করেছিল, আপনাকে বিশ্বাস করিয়ে আপনার শক্তির দরজা বন্ধ করে দিয়েছিল, আর আপনি খুব নিষ্পাপভাবে তাকে নিজের মানুষ ভেবেছেন। কিন্তু ভাগ্য কারো অত্যাচার দীর্ঘদিন সহ্য করে না, আর তাই ছাব্বিশ নভেম্বর থেকে শুরু হওয়ার সময় সত্যকে সামনে আনতে বদ্ধপরিকর। যে মানুষ আপনাকে পিছিয়ে রেখেছিল, সে এখন অস্থির হয়ে উঠবে, কারণ আপনার উন্নতি আর থামানো যাচ্ছে না। আপনার জীবনে এমন অদৃশ্য ডিভাইন ফোর্স কাজ করতে শুরু করেছে যা আপনাকে ধাক্কা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবে, এমনকি আপনি না চাইলেও। এই সময় আপনি হঠাৎ এমন সিদ্ধান্ত নেবেন যা সাধারণ সময় কখনো নেবেন না। চোখ খুলে যাবে, আবেগ সরে গিয়ে বাস্তব দেখবেন, এবং একই মানুষকে দেখলে হঠাৎ অস্বস্তি লাগবে। এটি সতর্কবার্তা। হঠাৎ ফোন কল আসবে, মেসেজ আসবে, কথাবার্তা হবে, আর এই সব কিছুর মধ্যেই ফাঁদ লুকিয়ে থাকবে। কারণ তারা জানে আপনি মুক্ত হয়ে গেলে তাদের মুখোশ খুলে যাবে। তাই কেউ আপনাকে থামানোর চেষ্টা করবে, ভয় দেখাবে, অপরাধ বোধে ফেলবে, আপনাকে ছোট করে দেখাবে। কিন্তু ভয় পাবেন না। আপনার জীবনের দরজা খুলে গেছে, আর এখন আর কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। শুধু একটা কথা মনে রাখবেন, চুপ থাকা এই সময় আপনার সবচেয়ে বড় ঢাল। নীরবতা আপনার শক্তি। এই সময় পরিকল্পনা কাউকে বলবেন না, টাকা কারো হাতে দেবেন না, সম্পর্ক নিয়ে কারো সঙ্গে আলোচনা করবেন না। ভালোবাসা, কাজ, ব্যবসা, কোনো দিকেই গোপন সিদ্ধান্ত নিন। কারণ ঈশ্বর কখনো সেই মানুষের সামনে তাদের নিজের পাপ স্বীকার করান না যার মুখ বেশি কথা বলে। ঈশ্বর সত্য প্রকাশ করেন সেই মানুষের সামনে যে চুপ থেকে পর্যবেক্ষণ করে।
ছাব্বিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বরের মধ্যে আপনি দেখবেন শত্রু ভেঙে পড়ছে, ভয়ের চাপে ভুল করছে, ভুল কথা বলছে, নিজেই মুখোশ খুলে ফেলছে। তখন বুঝবেন কে সত্যিকারের মানুষ আর কে শত্রু। যে আপনাকে পিছিয়ে রেখেছিল সে হারবে, আর আপনি আপনিই উঠবেন, জিতবেন, এগিয়ে যাবেন, কারণ সময় আপনার পক্ষে রয়েছে। মকর রাশি, এখন শুরু হতে চলেছে প্রকৃত শক্তির উদয়। এতদিন আপনি ভেবেছিলেন আপনি একা লড়ছিলেন, কিন্তু আপনি ভুল ছিলেন। এই পৃথিবীতে কেউই একা নয়। ছাব্বিশ নভেম্বর থেকে যে মহাজাগতিক দরজা খুলেছে তা সরাসরি আপনার কুণ্ডলীর ভাগ্যযোগের সঙ্গে যুক্ত। আপনি যতদিন কাঁদলেন, অভিমান করলেন, ভেঙে পড়লেন, সেই প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট মহাশক্তির সামনে পৌঁছেছিল, আর সেই শক্তি এবার ন্যায় ফিরিয়ে দিতে নামছে। তিন ডিসেম্বরের আগে আপনি টের পাবেন ভাগ্য আপনার দিকে ধেয়ে আসছে। যেসব কাজ আগেও আটকে যেত, পথ বন্ধ হয়ে যেত, সুযোগ হাত থেকে সরে যেত, এখন সেগুলো নিজে থেকেই আপনার দিকে এগিয়ে আসবে। টাকার প্রবাহ থেমেছিল, ব্যবসা বা কাজ আটকে ছিল, সম্পর্ক ভেঙে যাচ্ছিল, এখন সবকিছু নতুন করে বাঁধা পড়তে শুরু করবে। মহাজাগতিক শক্তি কাজ করছে আপনার জন্য এবং আপনার জীবনের একটি খুব বড় অধ্যায় বদলাতে যাচ্ছে। যে ব্যক্তি বা যে শক্তি আপনাকে আটকে রেখেছিল তার ক্ষমতা শেষ হয়ে যাচ্ছে। মিথ্যে, প্রতারণা, নজর, তন্ত্র, কৌশল, কু দৃষ্টি সবই এখন শক্তিহীন হয়ে পড়ছে, কারণ মহাশক্তি সিদ্ধান্ত নিয়েছে মকর রাশির ভাগ্য আর আটকানো যাবে না। আপনি অনুধাবন করতে শুরু করবেন, ঘুম হালকা হচ্ছে, মন শক্তিশালী হচ্ছে, আত্মবিশ্বাস বাড়ছে, হঠাৎ সাহায্য পাওয়া যাচ্ছে, হারানো মানুষের ভালোবাসা ফিরে আসছে, নতুন সুযোগ দরজায় কড়া নাড়ছে। সবই ডিভাইন টাইমিং। এই সময় আপনার একটাই কাজ, যত বেশি সম্ভব নিজের শক্তিকে জাগিয়ে রাখা। মন খারাপ করা যাবে না, অতীত মনে করে কান্না করা যাবে না, কাউকে প্রমাণ করার চেষ্টা করা যাবে না। আপনি নির্বে দৃঢ়ভাবে নিজের পথে হাঁটবেন। এই সময় ঈশ্বর চান আপনি নিজের মূল্য বুঝুন, কারণ আপনার আলো এতটাই তীব্র হতে চলেছে যে যারা আপনাকে ছোট করে দেখেছে, আপনার ক্ষতি করেছে, তারা নিজেদের চোখেই অন্ধ হয়ে যাবে। তিন ডিসেম্বরের কাছাকাছি আপনি একটি বড় সংকেত পাবেন, হয় কাজে, নয় টাকায়, নয় সম্পর্কে, কিছু এমন ঘটবে যা আপনাকে স্পষ্ট বুঝিয়ে দেবে যে আপনার ভালো সময় শুরু হয়ে গেছে। এরপর আর পিছনে তাকাতে হবে না।
যেই মানুষ আপনার জীবনে থাকার যোগ্য সে থাকবে, যে থাকার যোগ্য নয় সে নিজেই সরে যাবে। আপনাকে কাউকে তাড়াতে হবে না, ঈশ্বর নিজেই বিচার করবেন। আর মনে রাখবেন, প্রতিটি কষ্ট, প্রতিটি অপমান, প্রতিটি অবিশ্বাসের দিনের পেছনে লেখা ছিল আজকের জয়। আপনি হারেননি, আপনাকে প্রস্তুত করা হচ্ছিল। এবার পৃথিবী দেখবে মকর রাশির উত্থান থামানো যায় না। মকর রাশি, এখন শুরু হচ্ছে ফলপ্রাপ্তির সময়। মহাজাগতিক শক্তি আপনার পক্ষে চলে যাওয়ার পর পৃথিবীর বাস্তব ঘটনাগুলো একে একে বদলাতে শুরু করবে। আপনি যতদিন ভেবেছেন ভাগ্য আপনার পক্ষে নেই, সেই ভুল ধারণা এবার শেষ হতে যাচ্ছে। কারণ আপনার ভাগ্য কখনো আপনার বিরুদ্ধে ছিল না, বরং যে মানুষ আপনাকে আটকে রেখেছিল তার শক্তি এবার সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আপনার শত্রু যতই শান্ত, নিরীহ বা নিজেকে ভালো মানুষ সাজিয়ে থাকুক, মনে রাখবেন তার পাপ সে নিজেই দেখে ফেলবে। সে অস্থির হবে, হঠাৎ রাগ দেখাবে, ভুল করবে, মুখ ফসকাবে। যে আপনাকে পিছিয়ে রাখার জন্য তন্ত্র, নজর, কু ভাবনা, কথার বিষ ব্যবহার করেছিল, তার সবই এখন তার নিজের জীবনে ফিরে যাবে। আপনার জয়ের পথে এগিয়ে যাওয়া দেখার সময় তারা ভেঙে পড়বে। এবং সবচেয়ে বড় সত্য, আপনি প্রতিশোধ নেবেন না, ভাগ্য নিজেই নেবে। সম্পদের ভাগ্য এখন খুলতে শুরু করবে। যেখানে টাকা আটকে ছিল, পেমেন্ট আটকে ছিল, ব্যবসার লাভ আসছিল না, চাকরির সুযোগ বন্ধ ছিল, সব এখন একে একে খুলে যেতে শুরু করবে। কারো একটা ফোন কল, কারো একটা মেসেজ, একটি নতুন সুযোগ হঠাৎ করে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আপনি বুঝতেও পারবেন না কখন পরিস্থিতি আপনার হাতের মধ্যে চলে এসেছে। আপনার পরিশ্রমের মূল্য এবার টাকা, সম্মান ও অবস্থানে রূপ নেবে। সম্পর্কের ক্ষেত্রেও সত্য প্রকাশ পাবে। যে মানুষ সত্যিকার অর্থে আপনার, সে আপনার প্রতি টান অনুভব করবে, আপনার কষ্ট বুঝবে, আপনার পাশে দাঁড়াবে। যে মানুষ মুখোশ পরে নাটক করছিল, তার চরিত্র, তার রাগ, তার ভয় অবশেষে প্রকাশ পাবে। আপনাকে কাউকে বলতে হবে না, ঈশ্বর নিজেই মুখোশ ছিঁড়ে দেবেন। কারণ যিনি ভাগ্য লেখেন তিনি মানুষের অভিনয় চিরদিন সহ্য করেন না। এখন থেকে আপনি দেখবেন, আপনি যেখানে যাবেন লোকেরা সম্মান দেখাবে, কথা শুনবে, সাহায্য করবে, আপনার কথা গুরুত্ব পাবে। কারণ আপনার চারপাশে এখন ডিভাইন আউরা তৈরি হয়েছে। এই আউরা শত্রুকে জ্বালাবে, কিন্তু আপনাকে রক্ষা করবে।
ভয়ের কিছু নেই, এখন আপনার সময়। তিন ডিসেম্বরের পরে আপনার জীবনে তিনটি পরিবর্তন হবে, যেগুলো খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন। হারানো সুযোগ ফিরে আসবে, দূরে সরে যাওয়া মানুষ আবার যোগাযোগ করবে বা নতুন মূল্যবান সংযোগ আসবে, টাকা ও কাজে দ্রুত অগ্রগতি শুরু হবে। এটাই সেই সময় যেখান থেকে আপনার জীবন নতুন অধ্যায়ে প্রবেশ করবে। আপনার কষ্ট বৃথা যায়নি, সবকিছুর হিসাব আসছে। আর মনে রাখবেন, যে আপনাকে কষ্ট দিয়েছে সে ক্ষমা চাইলে ক্ষমা করবেন, কিন্তু আবার বিশ্বাস করবেন না, কারণ ঈশ্বর আপনাকে আঘাত থেকে বাঁচানোর জন্যই সত্য দেখিয়েছিলেন। মকর রাশি, এবার শুরু হচ্ছে সেই অধ্যায় যার স্বপ্ন আপনি বহু বছর ধরে দেখেছেন। আপনি যতবার ভেবেছেন আমি সবকিছু দিয়ে চেষ্টা করি, কিন্তু শেষ মুহূর্তে কেন ভেঙে যায়, তার উত্তর এখন স্পষ্ট হচ্ছে। ভেঙে যাচ্ছিল কারণ সময় তখনও আপনার ছিল না, আর এখন সময় আপনার, সম্পূর্ণ, পুরোপুরি, শতভাগ। এখন থেকে আপনার জীবনে এমন পরিবর্তন হবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। যে দরজা এতদিন আপনার সামনে বন্ধ ছিল, এখন নিজের থেকেই খুলে যাবে। যে মানুষ এতদিন আপনাকে উপেক্ষা করেছে, এখন তাদের প্রয়োজন পড়বে আপনার। যে কাজগুলো অসম্ভব মনে হয়েছিল, সেগুলো সহজ হয়ে যাবে। এই সময়টাকে বলা হয় ভাগ্যের জাগরণ সময়। এমন সময় জীবনে মাত্র একবার আসে। এখন দেখুন কি ঘটবে। যেদিন থেকে তিন ডিসেম্বর পর্যন্ত মহাশক্তির প্রভাব পুরোপুরি সক্রিয় হবে, আপনার নাম, সম্মান, পরিচিতি, জনপ্রিয়তা সব বেড়ে যাবে। আপনি যেখানেই যাবেন, কথার মূল্য মিলবে। আপনাকে অবহেলা করা মানুষ চুপ হয়ে যাবে, আর আপনাকে সমর্থন করা মানুষ আরও কাছে আসবে। হঠাৎ করে সুযোগ, প্রস্তাব, অফার, চুক্তি, লাভ, সবকিছুর পথ খুলে যাবে। এমনকি আপনি যেগুলো পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন, সেগুলো ফিরে আসবে। অর্থ ও সম্পদের ক্ষেত্রে আসছে সবচেয়ে বড় বিস্ফোরণ। পুরনো পাওনা হাতেই আসবে, রোজগারের নতুন উৎস তৈরি হবে। কোনো বড় সুযোগ বা বড় ইনভেস্টমেন্ট জীবনের মোড় ঘুরিয়ে দেবে। চাকরি, ব্যবসা বা ক্যারিয়ারে এমন অবস্থায় পৌঁছাবেন যেখানে আপনার সিদ্ধান্ত, আপনার শব্দ, আপনার উপস্থিতি যথেষ্ট হবে। পরিবারে ঝগড়া কমে শান্তি ও মিল আসবে। দূরে সরে যাওয়া মানুষ বুঝে যাবে আপনি তাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। ভালোবাসা সত্যিকারের পথে এগোবে। দুই জনের মধ্যে ভুল বোঝাবুঝি শেষ হয়ে সমঝোতা ও গভীর টান তৈরি হবে। আর যারা এখনও একা, তাদের জীবনে প্রবেশ করবে সেই মানুষ যে আপনার হৃদয়, আপনার আত্মা, আপনার ভাগ্যের সাথে মিলেমিশে এক হয়ে যাবে। স্বাস্থ্যেও আসছে নতুন শক্তি, মন থেকে ভয় দূর হবে, আত্মবিশ্বাস এমন মাত্রায় পৌঁছাবে যেখানে আপনি নিজেই নিজের জীবনের রাজা হয়ে উঠবেন। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন হবে আধ্যাত্মিক জাগরণ। আপনি নিজেকে বুঝতে শুরু করবেন, আপনি নিজের মূল্য বুঝতে পারবেন, আপনি আর নিজেকে কম করে দেখবেন না, কারণ অবশেষে আপনার আত্মা, আপনার ভাগ্য এবং সৃষ্টিকর্তার শক্তি একই পথে দাঁড়িয়ে গেছে। তিন ডিসেম্বরদের পর আপনার জীবনের নতুন সময় শুরু হবে, যেখানে অতীতের কষ্ট, চোখের জল এবং হার কেবল স্মৃতি হয়ে যাবে এবং ভবিষ্যৎ হবে শক্তি, সম্মান, সমৃদ্ধি এবং এই উপলব্ধি মনে রাখবেন, আপনার গল্প শেষ হয়নি, এখন আসছে সেই অধ্যায় যেখানে আপনার নাম জোরে উচ্চারিত হবে, আপনার সাফল্য চোখে পড়বে, আপনার ভাগ্য আপনাকে মাথা উঁচু করে দাঁড় করাবে। যেখানে আপনি হারছিলেন এখন জিতবেন, যেখানে আপনাকে থামানো হয়েছিল এখন আপনি এগিয়ে যাবেন, যেখানে কেউ বিশ্বাস করেনি এখন সবাই বিশ্বাস করতে বাধ্য হবে। আপনার সময় আর আসছে না, আপনার সময় শুরু হয়ে গেছে।